আসসালামু আলাইকুম। সৌদি সরকারের নতুন নিয়ম অনুযায়ী অনেক সৌদি প্রবাসী যাদের অবৈধ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, তারা এখন বেঁচে যাবেন। সৌদি সরকার একটি নতুন আপডেট দিয়েছে, যার কারণে ফাইনাল এক্সিট নেওয়া অনেক প্রবাসী আর অবৈধ হবেন না। অনেকেই হয়তো ইতিমধ্যে জানেন, আবার অনেকেই এখনও জানেন না। নতুন নিয়মটি হল, যারা ফাইনাল এক্সিট পেয়েছেন তারা এখন কুফিলের কোনো অনুমতি ছাড়াই নতুন কুফিলের কাছে কাফালা হতে পারবেন। আগে ফাইনাল এক্সিট দিলে ৬০ দিনের মধ্যে দেশে ফিরে যেতে হতো, না হলে অবৈধ হয়ে যেতেন। কিন্তু এখন যদি আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে এবং নতুন কুফিল আপনাকে তলব পাঠায়, তাহলে আগের কুফিলের কাছে তলব যাবে না, সরাসরি আপনার কুয়ায় চলে আসবে। আপনি সেখানে একসেপ্ট করলে আপনার দিক থেকে কাফালার কাজ শেষ হয়ে যাবে, বাকি প্রক্রিয়া নতুন কুফিল সম্পূর্ণ করবে। এই নিয়মে কাফালা হতে হলে তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্ত হচ্ছে সৌদিতে আসার পর ৩৬৫ দিনের বেশি সময় থাকতে হবে। এক বছরের কম হলে কাফালা হতে পারবেন না। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। তৃতীয় শর্ত হচ্ছে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকতে হবে, অর্থাৎ ফাইনাল এক্সিটের ৬০ মিনিটের সময়সীমা বা যতটুকু সময় থাকে সেটি ভ্যালিড থাকতে হবে। কারা কাফালা হতে পারবেন না? যাদের সৌদিতে আসার এক বছর পূর্ণ হয়নি তারা কাফালা হতে পারবেন না। যাদের ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে তারাও পারবেন না। যাদের ইকামার মেয়াদ শেষ তারাও কাফালা হতে পারবেন না। সারসংক্ষেপ হল, যদি আপনি সৌদিতে এক বছরের বেশি সময় কাটিয়ে থাকেন এবং আপনার ইকামা ভ্যালিড থাকে এবং ফাইনাল এক্সিটেরও মেয়াদ থাকে, তাহলে আপনি পুরাতন কুফিলের অনুমতি ছাড়াই বর্তমানে কাফালা হতে পারবেন। সকল সৌদি প্রবাসী ভাইদের অনুরোধ, যারা জানেন না তাদের কাছে এই তথ্যটি শেয়ার করার চেষ্টা করবেন।